অতীতের তুলনায় বাংলাদেশি নাগরিকদের ভিসা রিজেক্ট বা বাতিলের হার কয়েক গুণ বেড়েছে। এর কারণ কি? এজন্য কে দায়ী? সমাধান কি? এসব প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি দেখুন। ভিসা বাতিলের বিষয়টি খুব দুঃখজনক, তাই আমরা এই বিষয়ে কোনো ভিডিও তৈরি করতে চাইনি। কিন্তু আপনারা সচেতন ও সতর্ক হবেন এবং সমাধান পাবেন বলে ভিডিওটি তৈরি করেছি। পার্ক এলিসের সাপ্তাহিক আয়োজনে আজ জানবেন বাংলাদেশিদের বিদেশ ভ্রমণের ভিসা পাওয়া কঠিন হওয়ার কারণ ও সমাধান। আমরা 7 দিন ধরে সঠিক তথ্য দিয়ে আপনাদের জন্য ভিডিওটি তৈরি করেছি। এজন্য আপনার একটা লাইক ও কমেন্ট আশা করতেই পারি। ভিডিওটি তৈরিতে ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু কথাগুলো সম্পূর্ণ সত্য, সঠিক ও নির্ভেজাল। তাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন মূল আলোচনায় যাই। ধরুন আপনি ভ্রমণ, পড়ালেখা কিংবা ডাক্তার দেখাতে অথবা কাজের জন্য বিদেশ যেতে চাইছেন, কিন্তু বাংলাদেশের নাগরিক হিসেবে আপনি বিদেশের ভিসা পাচ্ছেন না। ঢাকার দূতাবাসগুলোয় জমা হওয়া ভিসার বেশিরভাগ আবেদন নাকচ হচ্ছে। এছাড়া আগের তুলনায় ভিসা পেতে অনেক বেশি সময় লাগছে।
জানেন কি, অন্তত এক ডজন দেশ বাংলাদেশিদের ভিসা দেওয়া পুরোপুরি বন্ধ করে দিয়েছে অথবা আবেদন প্রত্যাখ্যান করছে। আরও প্রায় এক ডজন দেশ ভিসা প্রক্রিয়া ধীর করে দিয়েছে অথবা শর্তাবলী এতটাই কঠোর করেছে যে ভিসা পাওয়া অসম্ভব হয়ে পড়েছে। যেসব দেশ বাংলাদেশিদের ভিসা দেওয়া পুরোপুরি বন্ধ করে দিয়েছে সেগুলোর মধ্যে রয়েছে ভিয়েতনাম, লাওস, মিশর, উজবেকিস্তান ও কাজাখস্তান। এর মধ্যে উজবেকিস্তান ও কাজাখস্তান ভিসার মেয়াদ শেষে অবস্থান করার আশঙ্কায় তাদের নীতিমালা কঠোর করেছে। গত ৫ মাসে শুধু কম্বোডিয়া ইভিসা ফের চালু করেছে, কিন্তু ফি প্রায় দ্বিগুণ হয়ে গেছে। ভারত এখন চিকিৎসা ও শিক্ষা ক্যাটাগরিতে অল্প কিছু ভিসা দিচ্ছে। সবচেয়ে উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হয়েছে উপসাগরীয় অঞ্চল ও মালয়েশিয়ায়। বাংলাদেশের সবচেয়ে বড় তিনটি শ্রমবাজার সংযুক্ত আরব আমিরাত, ওমান ও মালয়েশিয়া। এই তিন দেশ এখন অদক্ষ কর্মীদের ভিসা দিচ্ছে না। তাছাড়া ভিসা পাওয়ার পরও মালয়েশিয়ার বিমানবন্দরে অনেককে আটক করা হচ্ছে কিংবা বিমানবন্দর থেকেই ফেরত পাঠানো হচ্ছে।
থাইল্যান্ড ও ইন্দোনেশিয়ায় ভ্রমণকারীদের জন্য ভিসা পাওয়া কঠিন হয়ে পড়েছে। ভিসা প্রক্রিয়াকরণে কয়েক সপ্তাহ, এমনকি এক মাস লেগে যাচ্ছে। এছাড়া বাড়ছে আবেদন বাতিলের হার। রোমানিয়া ও ক্রোয়েশিয়া ভিসা প্রায় বন্ধ করে দিয়েছে। দেশগুলোর অভিযোগ, অভিবাসীরা আসার পরপর ইউরোপের অন্য দেশে চলে যায়। জার্মানি যেতে ইচ্ছুক শিক্ষার্থীদের ভিসার সাক্ষাৎকারের জন্য সময় পেতে এখন ১.৫ থেকে ২ বছর লেগে যাচ্ছে। এদিকে চীন ও হংকংয়ের ভিসা বাতিলের ঘটনা বাড়ছে। যদিও চীনা কর্মকর্তারা জোর দিয়ে বলছেন তাদের নীতি অপরিবর্তিত রয়েছে। তবে সত্য হচ্ছে, আগে যেখানে ভিসা পেতে ৩ থেকে ৭ দিন লাগত, এখন সেখান ৩০ থেকে ৪০ দিন লেগে যায়। এই পরিস্থিতির জন্য কে দায়ী?
আমরা নানা সংবাদ মাধ্যম ও সংশ্লিষ্ট সূত্রের বরাতে জানতে পেরেছি, বেশিরভাগ দেশের ভিসা না পাওয়া এবং ভিসা নবায়ন না হওয়ার জন্য বাংলাদেশের আবেদনকারীরা নিজেরাই দায়ী। আপনারা হয়তো VFS গ্লোবালের নাম শুনেছেন। প্রতিষ্ঠানটি বাংলাদেশে ২০টি এবং ভারতে ৮০টি দূতাবাসের হয়ে ভিসা প্রার্থীদের সেবা দেয়। VFS গ্লোবালের বাংলাদেশ ও ভারতীয় কার্যক্রমের প্রধান সংবাদ মাধ্যমকে জানান, দূতাবাসগুলো ভিসার আবেদন বিবেচনার পর খামে ভরে পাসপোর্ট ফেরত দেয়। ফলে ঠিক কত ভিসার আবেদন নাকচ হয় তা বলা কঠিন। তবে বিভিন্ন কারণে অন্তত ৬০% আবেদন নাকচ হয় বলে জানা গেছে।
এবার জানুন কি কি কারণে ভিসার আবেদন বাতিল হয়। ১. জালিয়াতি। ২. অবৈধ অভিবাসন। ৩. নিজে আবেদন না করা। অনেকে অর্থের বিনিময়ে আবেদন করতে গিয়ে বিভিন্ন পেশাদার এজেন্টের সহায়তা নেন। অসাধু এজেন্টরা টাকা নিয়ে ভিসাপ্রার্থীদের জানিয়ে বা না জানিয়ে আবেদনপত্র পূরণ করেন। নিজেরাই কাগজপত্র তৈরি করে দেন। এরপর দূতাবাসগুলো যাচাই করে অনেক আবেদনকারীর কাগজপত্র জাল ও তথ্যে ভুল দেখতে পায়। ৪. গুরুত্বপূর্ণ তথ্য না দেওয়া এবং মারাত্মক ভুল তথ্য দেওয়া। ৫. ভিসা অফিসারকে সঠিক জবাব না দেয়া। ৬. অপরাধমূলক কর্মকাণ্ডে না জড়ানোর নিশ্চয়তা দিতে ব্যর্থতা। ৭. ভিসার মেয়াদ শেষে দেশে ফিরে আসার নিশ্চয়তা দিতে না পারা। ৮. চাকরি সংক্রান্ত কেলেঙ্কারি, জাল নথি ও অভিবাসী কর্মীদের মধ্যে শ্রম অসন্তোষ। ৯. ইংরেজি প্রধান দেশে কাজ করতে অথবা বিশ্ববিদ্যালয়ে পড়তে যাবে এমন অনেক ভিসাপ্রার্থীর ইংরেজি না জানা। ১০. ভ্রমণ শর্তের মধ্যে হোটেল বুকিং না করা। ১১. ইমিগ্রেশন কাউন্টারে রিপোর্ট করতে ব্যর্থ হওয়া। ১২. থাকার জন্য অর্থ কম থাকা। এসব কারণে ঢাকায় অবস্থিত বিভিন্ন দেশের মিশনগুলো ভিসার আবেদন যাচাইয়ের ক্ষেত্রে কড়াকড়ি বাড়িয়েছে। যুক্তরাষ্ট্র দূতাবাস ফেসবুক পোস্টে বলেছে, প্রত্যেকের ভিসা আবেদন খুঁটিয়ে দেখা হয়। আবেদনকারীকে নিরাপত্তা যাচাইয়ের মধ্য দিয়ে যেতে হয়। এর মধ্যে রয়েছে আইন প্রয়োগকারী সংস্থা ও সন্ত্রাসবিরোধী ডেটাবেজের সঙ্গে মিলিয়ে দেখার কাজ। আবেদনকারীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে কী ধরনের পোস্ট দেন তাও খতিয়ে দেখার কথা বলা হয়েছে। ভিসার আবেদন নাকচ হওয়ার সবশেষ কারণ হচ্ছে, ভিসার ক্ষেত্রে ব্যাপক কড়াকড়ির সুযোগ নিতে তৎপর রয়েছে দালাল চক্র। এই চক্রের অনেকে সহজে ভিসার মিথ্যা নিশ্চয়তা দিয়ে ফেসবুক সহ বিভিন্ন উপায়ে প্রচারণা চালায়। অনেক ভিসাপ্রার্থী তাদের ফাঁদে পা দেন।
এবার সমাধান সম্পর্কে জানুন। ১. জালিয়াতি করবেন না। ২. অবৈধ অভিবাসনের চিন্তা বাদ দিন।
৩. ভিসার জন্য নিজেই আবেদন করুন। ৪. ভিসার আবেদনে সঠিক তথ্য দিন। ৫. ভিসা সাক্ষাৎকারের আগে সব তথ্য ভালোভাবে জেনে নিন। ৬. অপরাধ এড়িয়ে চলুন। ৭. ভিসার মেয়াদ শেষ হওয়ার আগে দেশে ফিরুন। ৮. অ্যারাইভাল কার্ড ও কাস্টমস ডিক্লারেশন কার্ড পূরণ করুন। এ বিষয়ে জানার জন্য ডেসক্রিপশনে দেয়া আমাদের একটি ভিডিও দেখুন। ৯. পর্যাপ্ত অর্থ সঙ্গে নিতে হবে। ১০. বিদেশে গিয়ে নিয়ম ভঙ্গ করবেন না। ১১. সচেতন হতে হবে। আজ এ পর্যন্ত। নিজে সচেতন হন, অন্যকে সচেতন করুন। আপনার কারণে যেন অন্যের ভিসা প্রাপ্তি কঠিন না হয়, সেদিকে নজর দিন। ভিডিওটি আপনার উপকারে আসলে অন্য ভিডিও দেখার আগে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।